ফরিদের হচ্ছে বাড়ি থেকে আমরা হচ্ছে একটি অস্ত্র উদ্ধার করি। আজ আমরা লক্ষ্মীপুরের সদর আর্মি ক্যাম্প থেকে পালেরহাটে ইউনিয়নে আমরা দুটি অপারেশন পরিচালনা করি আনুমানিক রাত নয়টায়। তো এই অপারেশনের মাধ্যমে আমরা দুটি বাড়ি থেকে একটি বাড়িতে অস্ত্র উদ্ধার করি এবং আরেকটি বাড়ি থেকে আমরা সিসিটিভি, তারপর বিভিন্ন ধরনের মাদকদ্রব্য যেমন মদ, গাঁজা, ইয়াবা সহ বিভিন্ন ধরনের নেশাজাতীয় দ্রব্য আটক করি। তো এই আটক করার অংশ হিসাবে আমরা এই অপারেশনগুলোর বিভিন্ন মাধ্যম থেকে গুরুত্বপূর্ণ বিভিন্ন সোর্সের মাধ্যমে আমরা গোয়েন্দা তৎপরতার ভিত্তিতে এই অপারেশনটা পরিচালনা করেছি। আমরা মূলত হচ্ছে নাইম নামে একজন ব্যক্তি, যার বাড়ি থেকে আমরা হচ্ছে মূলত এই মাদক দ্রব্য, নেশাজাতীয় দ্রব্য, মদ, ইয়াবা, গাঁজা এগুলো উদ্ধার করি। তাছাড়া হচ্ছে আমরা এছাড়া ফরিদের হচ্ছে বাড়ি থেকে আমরা হচ্ছে একটি অস্ত্র উদ্ধার করি, দেশীয় অস্ত্র। এটা মূলত এটা হচ্ছে পয়েন্ট টু টু একনলা বন্দুক হিসাবে আমরা প্রাথমিকভাবে ধারণা করছি। তো আমরা বর্তমানে তাদেরকে পুলিশের হাতে হস্তান্তর করেছি এবং যে আলামতগুলো ছিল সেগুলো হচ্ছে পুলিশের কাছে হস্তান্তর করেছি। পুকুর ঘেঁষা একটা বাড়ি থেকে পেয়েছি। আমরা ধারণা করছি ওই বাড়িটা হচ্ছে মূলত ওইখান থেকে যত ধরনের নেশাজাতীয় দ্রব্য বিক্রি এবং নেশাজাতীয় দ্রব্য সেবন এই কাজগুলো হচ্ছে পরিচালনা করত। তারও আরও সঙ্গী ছিল। আমরা যেহেতু তার পুরা রাস্তাটা সিসিটিভির আওতায় ছিল সেই ব্যক্তির, তো সেজন্য আমরা আমরা প্রাথমিকভাবে তাকে ধরতে পারিনি, বাট তার যে আলামতগুলা আমরা সংগ্রহ করেছি এর মাধ্যমে পরবর্তীতে আমরা অপারেশন পরিচালনা করব, যার মাধ্যমে হচ্ছে নেক্সট টাইম আমরা ইনশাল্লাহ তাকে ধরতে পারবো।
পুলিশটা পুলিশটা তুই যাইছিল তুই যাইছিল।